3, 2, 1.
Hello guys, welcome back to my channel. তো আজকে আমরা এসেছি মানে ওই যে আমার সঙ্গে যে আমার বান্ধবীটা ছিল ওদের ভেরিতে ঘুরতে। তো আমরা কিভাবে এসেছি, খুবই ডিফিকাল্টভাবে এসেছি, তো সেইগুলো তোমাদেরকে শেয়ার করা হয়নি, সেগুলো যাওয়ার সময় শেয়ার করবো। তো এখন আমরা ভেরির পাড়ে আছি, এই যে আমার সাথে ও আছে। তো আমরা এখন এখানে পেঁপে ছিঁড়বো, গাছ থেকে ছিঁড়ে পেঁপে মাখা করব, তারপর তোমাদেরকে দেখাবো। মানে খুবই সুন্দর জায়গাটা, মানে একটা মনোরম পরিবেশ, পুরো চারিদিকে গ্রিন আর গ্রিন, মানে ন্যাচারাল ভিউ, খুবই সুন্দর।
মন খারাপের দুপুর ছিল বসে রাখা রাগ, নোনা জলে।
তো দেখো, এই দেখো কি সুন্দর পরিবেশটা তোমরা দেখতে পাচ্ছ বাইরে। এই দেখো এই ভেরিটা আর এই ভেরিটা, এই দুটো হচ্ছে ওদের ভেরি। আমাকে ওরা নিয়ে এসেছে ওদের সাথে ঘুরতে, ওরা হাজব্যান্ড ওয়াইফ এসেছে, তার সাথে আমাকে মাঝখানে কাবাব মে হাড্ডি হয়ে আমি এসেছি ওদের মাঝখানে। তো এখন আমরা এখানে পেঁপে মাখা করবো, বাড়ি থেকে আমরা সব সরঞ্জাম নিয়ে এসেছি, তেঁতুল টেতুল। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি।
এখন আমরা পেঁপেটা পারবো, ঠিক আছে? এখানে অনেকগুলো ছোট ছোট গাছ আছে, বাট এটা হাতের সামনে আছে, যেটা আমি হাতে পাবো, কেন বাকিগুলো হাতে পাবো না। তো এখানে যে পেঁপেটা আছে আমার, এটা মনে হচ্ছে ভালো হবে, তো আমি এটাই পেরে নেব। আর এটা পেরে মাখা করবো আমরা। পাড়া হয়ে গেছে, এবার এটা আমরা মাখা করবো। তো সব পরে দেখা হচ্ছে।
সে এখন হেঁটে কিভাবে দেখো কি রাস্তা কীরকম, খুবই ভালো লাগছে আমার, খুব ভয়ও লাগছে, তার সাথে খুব ভালোও লাগছে। দেখো কি সুন্দর রাস্তা।
দাও দাও আমাকে দাও,
বসেছি, পেঁপে মাখা করব,
হাই, আমরা সব সরঞ্জাম নিয়ে রেডি একদম।
দাও আমাকে দাও,
এখন জল
দাও দাও, দাও, বাটি দাও, বাটি
দেখছো
তোলা হবে।
দাও।
এখন জল তোলা হবে, জল তুলতে গিয়ে পড়বে না কি হবে এখন ও বুঝবে। আর একটু ওর হ্যালো এক্সকিউজ মি, ওর একটু ক্লিপটা নিয়ে নে যে ও জল কিভাবে তুলছে। একবার পড়লে আর খুঁজে পাওয়া যাবে না।
এখন পেঁপে মাখা হবে, পেঁপে কাটিং হবে, তোমাদের দেখা।
ঠিক আছে,
কাটো ওখান দিয়ে, এটাকে আমি স্লো মোশন করে দেবো,
কাঠে রেখে কাটে আর উপরে রেখে কাটে।
এটাকে আমি স্লো মোশন করে দেবো।
এটা নিচে নিচে রেখে দিই, ভিজে যাবে না।
ধৌ ধৌ।
তো পেঁপের একটাই সমস্যা, ভীষণ কষ, আর কিছুই না।
তো এই নিয়ে এখন কাজ করছে অনেক মনোযোগ দিয়ে, পেঁপেটা ধুচ্ছে।
একদম।
পেঁপেটা কেমন একটা লাগছে না?
কেন?
हे रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना। नहीं नहीं, it's okay, it's okay.
হ্যাঁ, একটু অন্যরকম লাগছে, বাট খাওয়া যাবে, আমরা হজম করে নিতে পারবো, আমরা মানুষ না তো।
দেখো পেঁপেটা কত মনোযোগ দিয়ে ধুচ্ছে।
হ্যাঁ, একটু ভালোবেসে না দিলে হয়, সবকিছু ভালোবাসার সঙ্গে এরকম হাত বুলিয়ে বুলিয়ে দিতে। তা আমি পেঁপেটাকে ধুয়ে নিলাম,
হ্যাঁ ভাল লাগবে না হাত বুলাতে? হাত বুলাতে তো ভাল লাগবে, ওর অভ্যাস আছে।
পেঁপেটাকে ধুয়ে নিলাম।
এবার পেঁপেটা কাটিং হবে।
কত কষ বেরোচ্ছে, কষ না আসলে এগুলো রস।
समझ रहे हो, समझ रहे हो आप, समझ रहे हो ना?
মন মে লাড্ডু ফুটা,
আমাদের ভেতর রস হচ্ছে আর এদের ভেতর রস থাকবে না, সেটা হয় তো।
মন মে লাড্ডু ফুটা।
আমরা দেখো
ऐसे में बड़ा सख्त लौंडा हूं।
এতটা আমরা নিশ্চয়ই খেতে পারবো না, তো আমি শুধু একটা মাখা করবো আর এটা বাড়িতে নিয়ে যাবো, কালকে মাখা করে খাবো।
আর এটা বাড়ি নিয়ে যাবে,
ফেলা যাবে না, ওয়েস্ট করা যাবে না কিছু।
মাখা করে খাবে না তরকারি খাবে সেটা পরের ব্যাপার, কিন্তু কিছু একটা হবে বাড়ি যাওয়ার পর, কি হবে কেউ জানে না।
হ্যাঁ,
এই যে এতটা পেঁপে আমরা এখন মাখা করবো। পেঁপের ভিতরে ভর্তি বীজ, পেঁপেটা খুব পেকে গেছে আমাদের মতো।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के।
তো আমি এটা এনেছি, এটা একটা কৌটো টাইপেরই, যাই হোক। তো এটার মধ্যে কেন এত কিছু, ওকে বাদ দে, ইগনোর।
ওই যে ডাকছে,
এটার মধ্যে যেহেতু আমি এত কিছু আনতে পারবো না, জাস্ট আমি এটা এনেছি, এটাতে তেঁতুলটা নেবো আর তেঁতুলটা নিয়ে এটার মধ্যে গুলে নেবো। আমার এখনই জিভে জল চলে আসছে।
হাজবেন্ডকে ইগনোর করে দিচ্ছে, বলছে হাজবেন্ডকে ইগনোর।
তো আমি তেঁতুলটা এর মধ্যে ভিজে দিই, যতক্ষণ আমরা কাটবো এটা একটু ভিজে যাবে। আর এটার ঢাকনাটাও আছে যাতে আমি একটু এটাকে নাড়িয়ে নিতে পারি, একটু
নাড়াবি না,
बड़ा हरामी हो बेटा।
একটু একটু নাড়িয়ে নিতে পারি, এই জন্য এটা আমি এখানে সাইডে রেখে দিলাম, ঠিক আছে।
নাড়াতে তো ভালো লাগবে। হ্যাঁ
এবার আমরা ফোকাস করবো পেঁপের দিকে।
এটা পেঁপে, এটা প্লাস্টিক দেখিয়ে পেঁপের দিকে ফোকাস করছে। ও দেখো কি কাটছে, ঝাপঝুপ ঝাপঝুপ।
কত কষ্ট রে মা,
দেখো পেঁপে কাটছে। ওইসব এক্সপার্ট, ও লক্ষ্মী বউ, বাড়িতে কাজ করে তো তাই এসব পারে। আর আমি এসব করি না কাজ, অকম্যের ঢেকি।
সেরকম কিছুই না।
দেখো কত সুন্দর করে পেঁপে কাটছে।
এটা আমি মাথাটা, এই মাথাটা আমি ইউজ করবো না মাখাতে, মাথাটা আমি ফেলে দেবো
তাহলে কোথায় ফেললো?
জলে।
জলে,
আরে জলে মাছ খাবে তো, আমি কেন সবসময় নষ্ট দেবো?
যা পারছে তাই জলে ফেলে দিচ্ছে,
কি বললাম যে ওয়েস্ট করবো না। আচ্ছা
যা পারছে ওই দেখো ফেলে দিচ্ছে। বীজগুলো ছাড়ছে না, ওগুলো মাছকে খাওয়াচ্ছে। মাছ খেয়ে যদি ভেটকে যায়,
এই দেখো, সত্যি কথা বলতে স্নেহা ভ্লগ ভালো করে, কিন্তু আমি এসেছি তো ভ্লগে কোনো না কোনো গন্ডগোল হবে।
মাছ যদি ভটকে যায়, কে
কেন কেন যদি কোনো ভ্লগে গন্ডগোল হয় স্নেহা আমাকে গালাগালি দেবে, এটা হচ্ছে রিজন।
মাছ দেখা গেলো ভেটকে গেল খেয়ে কষটা।
যত্ন করে তুলে রাখি মুঠো ভরা হাত, খারাপের জোনাকিরা
বাবা
ছোটো ছোটো করে কেটে নেবো। 1 সেকেন্ড, একটু কাটা হয়নি, নাহলে বলবে ভালো করে কাটেনি। তো আমি এটাকে জাস্ট ছোটো ছোটো স্লাইস করে নেব।
খুব গুণী মেয়ে, ওকে বাচ্চা দেখতে হলে কি হবে, ও কিন্তু খুব ডেপো আছে,
হ্যাঁ, আমি সব কিছুই ভালো পারি, যেটা বলবে সেটাই।
পারবে না আবার এক্সপিরিয়েন্স।
আর এটা আমি বারবার জলে হয়ে যাচ্ছি, তার কারণ প্রচণ্ড কষ এতে, আর প্রচণ্ড,
গাছের থেকে পাড়া একদম টাটকা পেঁপে তো, এই জন্য কষ্টটা বেশি।
হ্যাঁ এই জন্যই বারবার জলে রাখতে হচ্ছে, নাহলে কষটা যাচ্ছে না। তো আমি এই জন্য
এইখানে পিকনিক করলে হয় না?
চাকুটা আমার মতো একদমই না, আমার মুখে যতটা ধার আছে চাকুটাতে একদমই ধার নেই, এই জন্য আমার সাথে মানাচ্ছে না।
এই এখানে পিকনিক করলে হয় না, সব টেনে নিয়ে আসতে হবে পাশের থেকে, আর এত দূর পৌঁছাবো না, তার আগেই ধোপ করে পড়ে যাবে।
আর নিবি? আর নিতে হবে না।
ব্যাস।
ভেবেছিলাম ওটা পুড়িয়ে এটার মধ্যে দিয়ে দেবো, বাট কাঁচা লঙ্কা আমি পেরেছিলাম বাড়ি থেকে, কিন্তু আনতে ভুলে গেছি। তো ভেড়ির থেকে একটা খুঁজে খুঁজে এনে দিয়েছে আমাকে কাঁচা লঙ্কা। এটা কাটবো দেবো, আর ওই শুকনো লঙ্কাটাও দিয়ে দেবো, ঠিক আছে?
হঠাৎ করে ফিফথ গিয়ারে ছুটলো যে জীবন, কে কার চোখে স্বপ্ন
এটা একদম কচি লঙ্কা, যেটা ভাবিনি আমি একদমই। ঠিক আছে, তো এটার মধ্যে দিয়ে দেবো।
তো এতক্ষণ তোমরা দেখলে ও সব কাটাকুটি করলো, তো এবার মাখার দায়িত্ব আমার। তো এই যে পেঁপেটাও সুন্দর করে কেটে দিয়েছে। এবার ফার্স্টে দেবো নুন, ও বাড়ি থেকে নুন নিয়ে এসেছে। বাবা কি টাইট করে আজকে খোলেও না, কি নুন এনেছে এটা, পাতবে বিট।
বিট নুন,
তো এতটা নুন ফার্স্টে দিচ্ছি, যদি লাগে তারপরে আবার দেবো, মনে হচ্ছে না হবে, একটু দিয়ে।
হ্যাঁ
তো নুনটা রেখে দিলাম। এবার দেবো চিনি। চিনি খেয়ে না খেয়ে এক গাদা চিনি নিচ্ছে, জন্মের মিষ্টি খাবে, মিষ্টি খেয়ে ডায়াবেটিস বাড়াবে। তো চিনি আমি 1 চামচ দিচ্ছি, তার বেশি দিচ্ছি না। আর আরেকটা কি মশলা এনেছে একটা এখানে রেখেছি, এটা কি গুয়ের মতো দেখতে?
গুড় ওটাতে জিরে আর ধনের গুঁড়ো একসাথে রয়েছে, তাই ওরা।
কি গুয়ের মতো দেখতে একটা মশলা এখানে দিয়ে দিলাম, পুরো মুরগির গু, তোমরা দেখতেই পাচ্ছ। এবার বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। তেঁতুলটাকে গোলাচ্ছি, কি এটা ছোট জায়গার মধ্যে দিয়েছে।
ওটা আমি ঝাঁকানোর জন্য দিয়েছি যাতে ঝাঁকায়, কিন্তু যদি হাত দিয়ে করে আমার কিছু করার নেই। এই কি সুতলি,
আরে ওটা তেঁতুল,
দেখো দেখো সুতো ফুতো কি সব দিয়ে দিচ্ছে তেঁতুল মাখাতে। দেখো এই যে সুতোটা, এটা কিসের আমি জানি না, বলছে যে তেঁতুলের ইয়ে। একটু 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 ঝোলটাও দিয়ে দে, রস।
জলটা পরে দেবো, আগে এটা দিয়ে নি।
ঠিক আছে, এই সুতোটা ফেলে দে, সুতোটা ফেল।
আরে এটা তেঁতুলের ইয়ে, এটা আমি
দেখো মাখার আগে খাচ্ছে।
ঝকানা হয়ে গেল।
বিকালবেলা তো ভালোই মাছ চলে।
সূর্যটা দেখো কি ভালো হচ্ছে, আমার দ্বারা হবে না, তুমি ধরাও।
তো ওকে লাইটারটা আমি জ্বালাতে দিয়েছি, ও জ্বালাতে পারেনি।
এই আমি কি করে জানো, কি বিড়ি খাই? তুই খাস তাই তোর অভ্যাস আছে, আমি খাই না তাই বেঁচে পারি না।
ও বলতে চাইছে আমি বিড়ি খাই। ঠিক আছে, ওকে আমি মেনে নিলাম বিড়ি খাই। না, আমি বিড়ির মতো আমি কম দামি জিনিস খাই, আমি একটু সিগারেট টিগারেট একটু
দেখো দেখো এক্সপার্ট কেমন, দেখেছো ও খায় কিনা এই যে প্রমাণ, ও কি সুন্দর একবারে ধরলো, কই আমি তো পারলাম না।
ঠিক আছে। তো আমি এবার
আবার দুটো লঙ্কা এনেছি, একবারে পোত জ্বালাবে আজকে।
লঙ্কাটাকে পুড়াবো।
লঙ্কা পুড়াতে গিয়ে জীবনও পুড়িয়ে ফেলছে, তার সাথে ঝন্ড হয়ে যাচ্ছে।
ঠিক আছে, লঙ্কাটাকে আমি পুড়িয়ে নেবো ভালো করে,
যা নিবাই গেছে পুড়াইছে লঙ্কা।
কোনো ব্যাপার না। আমি এবার জ্বালিয়ে নেব, জ্বালিয়ে নিয়ে আবার ইয়ে করে নেবো।
নিভেই যাচ্ছে,
নিববে না, নিববে না।
হয়েছে আর ধরানো যা হয়েছে হয়েছে। এর মধ্যে এই যে শুকনো লঙ্কাটা যে পুড়িয়েছে, পড়েনি, আধা পুড়েছে আর আধা গুড় কাঁচাই রয়ে গেছে, সেটাই দিয়ে দিচ্ছি, যা হয়েছে তাই, জানি না কি হবে এর স্বাদ আমি। আর এই যে এটা তেঁতুলের জল বানিয়েছি যেটা বেঁচে গেছিলো সেটা দিয়ে, এটার মধ্যেও লঙ্কা দেবো আমরা। এই লঙ্কা তো পড়েই নি, লঙ্কা তো পড়েই নি।
পরে খাওয়া হবে এটা।
পাথরটাই শেষ হয়ে গেছে, পাথর পড়ে গেছে। মা একদম কালাকার।
ও একটা আঘাত করেছে, সেটা তোমাদেরকে পরে বলবো। এই জলটার মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি, সেটা বক্তৃতা দিচ্ছে করে
<laughs>
হাই হাই করে যাচ্ছে।
আরে রাস্তা
দেখো এই সাইডে পুকুর, এই সাইডে পুকুর।
আরে ভগবান,
ঠিক আছে, আমরা
আবার ফার্স্টে বলেছে ভেরির লোককে নিয়ে এসেছে, যাদের ভেরি এদিকে বলে।
তুমি বেশি কথা বন্ধ করো। এই যে হ্যালো, এতে আমার কোনো দোষ নেই, কেন আমি সত্যি ফার্স্ট টাইম এলাম এখানে, তো আমি সেরকম ব্যাপারে আমার কোনো আইডিয়া নেই। ঠিক আছে, এটা আমি পুকুরে ভেবেছি, পুকুরের মধ্যে আমার দেখতে লেগেছে যে আমি পুকুর বলেছি, বাট এটা বলছে ভেরি। ঠিক আছে, ভেরি, তা ভেরি তো সব কিছু নিয়ে ভেরি, তা এটা তো শুধু যদি আমি এটা জলটা ধরে তো শুধু পুকুরই, তো এর থেকে আমার বেশি আর কিছু আমার আইডিয়া নেই যে এটা কি, এটা সমুদ্র তো না I think, আমার যা মনে হয়।
আরে এটা
ঠিক আছে, এই যারা একজন পেছনে দাঁড়িয়ে আছে বক্তৃতা দিচ্ছিল এতক্ষণ ধরে, ঠিক আছে ইগনোর করো ওকে, আর আমরা এগিয়ে যাই খাওয়ার দিকে।
মানে খুলছে না,
আর একজন দেখো নুনের কৌটো খুলতে পারছে, এই এতক্ষণ 10 মিনিট পর নুনের কৌটোটা খুলতে পেরেছে।
না খুলে
এবার নুন দিচ্ছে, নুন কম পড়েছে তাই।
বেশি না হয়েছে।
আমরা এখানে ভাবছি রিলস বানাবো।
হ্যাঁ, আবার ইনি বলছেন রিলস বানাবে পুকুরের ধারে পা ঝুলিয়ে।
পড়ে যাবো, পড়ে গেলে আর দুঃখ
এবার যদি পড়ে যায় সেটা ও নিজের দায়িত্ব যে ও পড়বে না কেন, সাঁতার যায় না, ডুবে গেলে ওখানে এখানেই ফেলে দিয়ে চলে যাবো আমি
কেন আমাকে ধরার জন্য লোক ডেকে নিয়ে আসা।
একদম।
হুম
টেস্টি,
এবার হচ্ছে সব কিছু।
একদম পারফেক্ট মাখা হয়ে গেছে।
একটু তেঁতুলের জলটা দিয়ে
তেঁতুলের জল দিয়ে এবার জিনিসটা সার্ভ করা হচ্ছে, আমরা এবার খাবো।
কোথায় বকতে দিচ্ছে, হেই হয়েছে সেই হয়েছে।
হাতটা ধুয়ে নে আগে, জ্বলবে।
এই খাবো হাত দিয়ে না, খাবো কীভাবে?
চামচ দিয়ে খাবে না?
না খেয়ে নি চলো।
ওকে।
কারণ আমরা এই যে স্টার্ট করছি খাওয়া।
হুম
তো আমি আমার মাখার থেকে জিভে জল আসছিল, খেয়ে নিয়েছি মাখতে মাখতে দু তিনটে অলরেডি।
হুম
আর একটু তেঁতুলের জলটাও খেয়ে দেখে এটা সেই হয়েছে। এবার মৃন্ময়ী খাবে, যে মৃন্ময়ী খাবে।
হুম আরেকবার ট্রাই করবো।
মৃন্ময়ী সাত, মৃন্ময়ী কি বৈদ্য সাতরা না সাতরা বৈদ্য?
না, এটা আপাতত সাতটাই আছে, আমার কিছু চেঞ্জ হয়নি, এই জন্য 7টা।
মৃন্ময়ী সাতরা খেয়ে বলবে কেমন হয়েছে।
এটা বলতে হবে না, দেখেই বোঝা যাচ্ছে যে কতটা টেস্টি হতে পারে জিনিসটা। আর আমি এটা আগেই খেয়েছি, খুব সুন্দর হয়েছে, আর বলার মতো কিছু নেই। এবার তোমরা যারা পেঁপে মাখা খেয়েছো তারা তাদের বলতে হবে না যে কতটা টেস্টি হয় এটা।
তো আমরা খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে।
আর এই জায়গায় খাওয়া একটা আলাদাই বিষয়।
তো আমরা খেয়ে নিই, তারপর আবার আসছি তোমাদের সামনে।
তো খেয়ে তোমাদের সাথে সবার সাথে দেখা হচ্ছে।
এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। তো দেখো কি দুর্গম রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, নিচু হয়ে দেখো ছোট ছোট ক্লিপ নিয়েছি আমরা এখানে।
ছোটো ছোটো ক্লিপ নিয়েছি সেগুলো পরে।
দেখো পেঁপে গাছের তলা দিয়ে আমরা যাচ্ছি, পরে তোমাদেরকে সব দেখাবো কিরম জায়গায় আমরা এসেছি। তো এখন ভিডিওটা অফ করছি, নাহলে পড়ে যাবো যেতে গিয়ে। সেই রাস্তা কিরম রাস্তা, এই যে ভেরির পাড় দিয়ে একটু 19-20 হলে পড়ে যাবো। আমার পিছনে ওরা আছে, আমরা যাচ্ছি। আমরা এই রাস্তা পার করে এসেছি। এই যে পিছনে রাস্তা দেখতে পাচ্ছ, সামনেও রাস্তা, কিরম সরু রাস্তা। এই রাস্তা পার করে আমরা যাব। সরু রাস্তা দেখতে পাচ্ছ, এই পার হয়ে অনেকটা, মানে এখান থেকে এখনো প্রায় 20-25 মিনিট। তোমাদের সাথে শেয়ার করার জন্য এই সরু গাছের পার আমরা পার করে এসেছি, এখান দিয়ে যাবো। ওরা দাঁড়িয়ে পড়েছে, চলো আমরা আগে হাঁটি। দেখো এই রাস্তা আমরা পার করে যাচ্ছি, কিরকম রাস্তা তোমাদেরকে দেখাচ্ছি অনেক কষ্টে।
ওরা আসছে পিছনে আর আমি এগোচ্ছি গুটি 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 পায়ে, গুটি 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 পায়ে সরু রাস্তা দিয়ে। ওরা আছে, ওরা আসছে, আমি এগোচ্ছি আগে। কি সরু রাস্তা, মানে জীবনে খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স হলো, ভালো পরিবেশ, শান্তি, সবুজ পুরো এত সুন্দর সুন্দর এক্সপিরিয়েন্স হলো, এত সুন্দর সরু সরু রাস্তা। এটা পেরোবো, এই যে বাসটা ধরে কি সরু জায়গা। আমাদেরকে তো শেয়ার করলাম কি রাস্তায় এসেছে, ওখানে বাস কীরকম তোমরা দেখতেই পেলে কত, মানে আমরা যাচ্ছি এখান দিয়ে অনেক কষ্টে, দুর্গম এক রাস্তা, পিছনে আসছে ওরা আর আমি আগে আগে যাচ্ছি। সরু রাস্তা দিয়ে এখন সন্ধ্যে হয়ে যাচ্ছে, তাই তাড়াতাড়ি পা চালিয়ে যাচ্ছি, অন্ধকার হয়ে গেলে এখানে লাইট নেই, কিছু নেই, এখান দিয়ে যাওয়াটা খুবই মানে অসুবিধা। তো ব্লগ করার জন্য খুবই সুন্দর জায়গা, শান্তিপূর্ণ, কোনো আওয়াজ নেই, কিছু নেই, নিরিবিলি নির্জন জায়গা, সুন্দর। তো এখন যাচ্ছি, ভেবেছিলাম রিলস বানাবো, যা জায়গা দেখলাম রিলস বানাতে গেলে জলে চুপনিকতে হবে, তাই আর রিস্ক নেই। চলো দেখতে থাকো, পরে কথা হচ্ছে। এলাম খুবই কষ্ট করে এই যে এই সরু জায়গাটা, আমার ফোনটা রাখছে পার হয়নি, তারপর কি করে আসবে বুঝে পারছে না ওরা। আচ্ছা একবার দেখো, আমি তোমাদের জুম করে দেখাচ্ছি, এবার দেখো আসছে কি হবে। আমি চলে এসেছি তোমাদেরকে দেখো, এই দেখো আসছে ও, পড়লে পাশে জল, চুপনি খেয়ে যাবে বাড়িতে, তখন কাদা গোলা জল পাকিয়ে। দেখো এসে গেছে ও এসে গেছে, এসেছো, সাকসেস এখনো হয়নি, একটুখানি সাকসেসের চূড়ায় পৌঁছাতে বাকি আছে, সাকসেস। অনেক লোক আছে মাথায় সব জিনিসপত্র নিয়ে কিভাবে আছে তারা, মানে আমরা এইটুকুনি রাস্তা পেরোলে আমাদের জীবন বেরিয়ে যাচ্ছিল, আর তারা কিভাবে আছে তারাই জানে।
এখন বাকি আছে, তাকে দেখা বাকি, তার ক্লিপটা নিয়ে না হোক।
হ্যাঁ তাকে দেখাচ্ছি কিভাবে কষ্ট করে আসছে মাথায় অত ভারী জিনিস নিয়ে, আমাদের কলা আছে, থোর আছে, সব ও কি সুন্দর ইজিলি পার হয়ে গেল। আর আমরা দুটো রোগা রোগা মানুষ হয়ে ঢ্যাঁড় হয়ে মতো পার হতে পারলাম না, কত সময় দিয়েছি, আর ও দেখো 2 মিনিটও লাগলো না। আর আমরা রাম নাম এই সেই করে করে তারপরে পার হয়েছি। আমার পিছনে একজন আছে, আসছে, ইনি যাওয়ার সময় খুব ভয় পাচ্ছিলেন, ইনি হেঁটে হেঁটে চারিপাশে পরিবেশ দেখতে দেখতে যাচ্ছিলেন। এবার রাস্তা দিয়ে দেখো চারিদিকে সব ভেরি, এখানে এখানে চারিদিকে ভেরি, এরকম গাছপালা, কলা গাছ, আম গাছ, এই ভর্তি জায়গাটা। এটা আমাদের এখানে হাইরোডে, কেউটিয়া হাইরোড থেকে জগদ্ধাত্রীতলায় নামতে হয়, ওখান থেকে নেমে সোজা সরকারি রাস্তা পার করে I think এই জায়গাটা মন্টু কলোনি হবে হয়তো, তোমরা অনেকে চেনো, যে ভিডিও করে ফেমাস যে ইউটিউবার আছে মিঠি, ওর বাড়ি এখানে আশেপাশে, মিঠিকে আমি চিনি, তো আমাদের এখানকারই মেয়ে। চলে এসেছি খারাপ রাস্তা পার করে, এবার ভালো রাস্তায় আমরা যাবো, খারাপ রাস্তা শেষ, এই লাস্ট এটাই, এবার ভালো রাস্তা, খারাপ রাস্তা শেষ। আমি এই উপরটায় উঠি, এই উপরটা দিয়ে আমি এখন যাবো, উপরটা দিয়ে যাচ্ছি, দেখছো এখন সন্ধ্যা হতে যায়, বিকাল হয়ে এসেছে। তো চারিপাশে দেখো কচুরিপানা, ওয়েদার মানে কি সুন্দর পরিবেশটা। তো ভালো রাস্তা চলে এসেছি, খারাপ রাস্তায় কিছুই না, অনেক খারাপ রাস্তা পার করে এসেছি, তোমাদের দেখলাম। এবার ভালো রাস্তায় উঠতে চলেছি, সামনে ওদের বাইক আছে, ওদের বাইকে করে এসেছি আমি। তো খানিকক্ষণ চলে এসেছি, তারপর বাড়ি চলে যাবো। চলো দেখতে থাকো। দেখাচ্ছে ওখানে একটা সর্ষে ক্ষেত, কি ভালো লাগছে। তো রাস্তাটা কোন দিকে আমরা বুঝতে পারছি না, সেই কারণে আমরা যেতে পারছি না, নাহলে সামনে থেকে ক্লিপটা নিতাম। রাস্তাটা কোন দিকে আমরা জানি না, তাই আর যাওয়া হবে না। তো দূর থেকেই তোমরা দেখো। হয়ে গেছে চারিদিকে কি সুন্দর পরিবেশ, কি ভালো লাগছে দেখতে। সন্ধ্যা হতে যায়, আমরা গেছিলাম সেই রোদ থাকতে থাকতে, এখন ফিরছি, সন্ধ্যা হয়ে গেছে এখন। তো কিছু বলতে চাও?
আমরা এখন একটু হাঁপিয়ে গেছি, তো আমরা একটু চা খেতে চাই, যেটা এনার্জি ড্রিঙ্ক আমাদের। তো আমরা এখন একটু যাবো, গিয়ে চা খাবো, তো সেখানে দেখা হবে। আমরা সবাই মিলে চা খেতে গিয়ে তোমার সাথে আবার কথা হচ্ছে।
তো চলো এখন গাড়িতে উঠবো, গাড়িতে উঠে যেখানে যাবো সেখানে গিয়ে কথা হচ্ছে। যাচ্ছি, ভিডিও দিতে দিতে বাইক ভিডিও খুব রিস্ক লাগছে, ফোনটাকে হাতে দিয়ে চলে যাচ্ছি।
হ্যাঁ, এবার আমরা চা খেতে যাবো।
আমরা বাইকে ভিডিও বানাতে বানাতে যাচ্ছি, দেখো পিছনে লোক আমাদের দেখছে। এখন রোড দিয়ে যাচ্ছি, এই দেখো ওই পাশে রোডটা বেশি চালু হয়েছে ভালো, আর আমরা এই সাইড দিয়ে
তো এখন আমরা চা খেতে চলে এসেছি দোকানে। এই যে একজন খাচ্ছে নিমকি দিয়ে চা। এই যে আমাদের চা রাখা এখানে, এখন ভীষণ গরম, জন্য আমরা খাচ্ছি না। একজন খাওয়া স্টার্ট করে দিয়েছে। আস্তে খা, আস্তে খা। ও মানে চা আসার অপেক্ষা করতে পারেনি, ও আগে থেকে খেয়ে নিয়েছে। আমি বললাম যে চা দেখ শেষ হয়ে গেছে, ঠিক আছে। এই যে আমার একটা বন্ধু, ওকে আমি এখন নিমকি খাওয়াবো।
আমরা বেরিয়েছিলাম দিনের বেলা, এখন কি রাত হয়ে গেছে।
হ্যাঁ, এখন আমরা কারোর এনার্জি ছিল না, চাটা খাওয়ার পর একটু এনার্জি এসেছে বাড়ি যাওয়ার।
যেখানে মোটরে আলো পাবে সেখানে মুখটা ভালো লাগবে, আর যেখানে আলো নেই সেখানে জবরদস্তি বিধ্বস্ত লাগবে।
হ্যাঁ,
বাড়িতে যেরকম ছিলাম সেরকমই চলে এসেছি, শুধু ড্রেসটা চেঞ্জ করে কিছু টাকা টাইম পাইনি আমরা, খুব কষ্ট।
কি করবো?
দেখো অন্ধকার চারিদিকে। বাড়ি চলে এসেছে দেখলাম ভেরির পাড় থেকে। তো এখন বাড়ি এসে গেছে, এখন ফ্রেশ হয়ে জামা টামা ছেড়ে। তো আজকের মতো একটুখানি, আবার অন্য কোনো একদিন অন্য কোনো ব্লগে দেখা হবে। যদি ব্লগটা ভালো লাগে সেই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেবো। আর হ্যাঁ, তোমাদের যেটা বললাম, মিঠিদের বাড়ি আমাদের এখানেই। তো তোমরা আমাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করো। তো আমি তোমাদেরকে অবশ্যই মিঠিকে দেখাবো আমার ব্লগে। তো বাই।